আজ দুপুরে নবান্ন থেকে যে সাংবাদিক বৈঠক করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সেখানে তিনি সরব হয়েছিলেন। সেদিকে একবার নজর রাখা যাক। যাদের কার্ড বাতিল তাদের জন্য বিকল্প কার্ডের ব্যবস্থা করবে রাজ্য সরকার, নবান্নে ঘোষণা করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নালিশ জানাতে কাল থেকেই রাজ্যের পোর্টাল, কোনো প্রকল্প বন্ধ হবে না, মতুয়া তপশিলীদের নাম নেই, বার্তা দেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
কোনো অসহায়তা বোধ করবেন না, জাস্ট আমাদের জানান, আমরা আর একটা অল্টারনেটিভ কার্ড দেবো, বিকল্প কার্ড, যার ফলে আপনার নাগরিকত্ব রক্ষা হবে, আপনার রেশন কার্ড থেকে শুরু করে লক্ষ্মীর ভান্ডার থেকে শুরু করে খাদ্য সাথী থেকে শুরু করে কাস্ট সার্টিফিকেট থেকে শুরু করে যত বেনিফিট আছে সব আপনার রক্ষা করা, এটা আমাদের কাজ, আমরা আপনাদের পাহারাদার। আমরা একটা ওয়েব পোর্টাল স্টার্ট করছি যেটা সরাসরি মুখ্যমন্ত্রীকে জানাবে যদি যার যার নাম কাটা হয়েছে, কারণ যাদের যাদের নাম কাটা হচ্ছে তাদের আমরা একটা আলাদা কার্ড দেবো, যাতে তারা কোনো বেনিফিট থেকে বঞ্চিত না হয়। হ্যাঁ, প্রবলেম হবে, ব্যাংক অ্যাকাউন্টের থ্রুতে হয়তো তাদের টাকাটা দেবে না, কোথাও একটা আমরা ভিডিও ক্যাম্প বসিয়ে ক্যাম্পে করে দিয়ে দেবো, তার পুরো রেকর্ডিং থাকবে, ভিডিও থাকবে, কিন্তু বেনিফিট তারা পাবে। কোনো গরিব মানুষকে আমি না খেয়ে মরতে দেবো না। আমরা একটা পোর্টাল তৈরি করেছি, আধার গ্রিভ্যান্স পোর্টাল। এইভাবে জোর করে গুন্ডামি করে আর প্রেসকে সাথে নিয়ে কিছু কমিউনাল ভায়োলেন্স করে বাংলাকে যারা বদনাম করার চেষ্টা করছেন, আগে জবাব দিন কেন আধার কার্ডগুলো আপনারা কেটেছেন। এবার মতুয়া বন্ধুরা বুঝতে পারছেন তো ওদের গেম প্ল্যানটা, মানুষকে বঞ্চিত হতে না দেওয়ার জন্য যা যা করণীয় দরকার আমরা করব। গায়ের জোরে ইলেকশন ঘোষণা হওয়ার 10-15 দিন আগে, এটা কিসের রাজনীতি? aadhaar card নিয়ে যারা ছেলে খেলা খেলছেন আর মানুষকে বঞ্চিত করার চেষ্টা করছেন, এই মানুষই কিন্তু তাদের আধারে ফেলে দেবে। সবচেয়ে বেশি মতুয়াদের ওপর হচ্ছে তাদের কার্ডগুলো ডিনোটিফাই করা হচ্ছে, প্রত্যেকটা জেলায় করা হয়েছে। হোয়ারাস রাজ্য সরকার কিছু জানে না, জেলা প্রশাসন কিছু জানে না, গায়ের জোরে লুঠেরা গভর্নমেন্ট সেন্ট্রালের সব ইনফরমেশন নিয়ে, এমনকি বডি স্ক্যান করেও তো করেছিলেন। আধার কার্ডটাকে আপনারা আবার ব্যাংকে লিঙ্ক করেছিলেন। aadhaar card করতে গেলে 1000 টাকা করে নেওয়া হয়েছে, এবং এটা স্টেট গভর্নমেন্টের হাতে ছিল না, এবং স্টেট বলে দেওয়া হয়েছে aadhaar card ছাড়া কেউ কোনো বেনিফিট পাবে না। তাহলে কি গরিব মানুষগুলো বেনিফিট পাবে না?
আধার জটে সুর চড়াচ্ছে তৃণমূল কংগ্রেস। এমন পরিস্থিতিতে আধার ইস্যুতে দ্রুত সমাধানের আশ্বাস বিজেপির। আজ রাতের মধ্যেই ফের সব কার্ড চালু হবে। উদ্বাস্তু উদ্বেগ কাটাতেই সিএএ প্রয়োজন। কেন্দ্রীয় তথ্য প্রযুক্তি মন্ত্রীর সঙ্গে কথা বলে এমনটাই দাবি রাজ্য বিজেপি সভাপতির। অন্যদিকে যারা সমস্যার সম্মুখীন হয়েছেন তাদের কাছে ক্ষমা চাইলেন কেন্দ্রীয় জাহাজ প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর। সঙ্গে সমস্যা দ্রুত মেটানোর আশ্বাসও দিয়েছেন তিনি।
সম্ভব না। আর মুখ্যমন্ত্রী মিথ্যাশ্রী করছেন। আমরা তো বারবার জনগণকে বলেছি, যত ভোট আসবে মিথ্যাশ্রী প্রকল্পের বোলবালা হবে। মুখ্যমন্ত্রী হচ্ছে মিথ্যাশ্রী প্রকল্পের বোলবালা, কারণ কেন্দ্র সরকার আধার নাম্বার ছাড়া আপনার কোনো প্রকল্পই অ্যালাউ করবে না। সেটা aadhaar card বাতিলের কোনো বিষয় নেই। মুখ্যমন্ত্রী যত ভোট আসবে মিথ্যাশ্রী মিথ্যাশ্রী প্রকল্প, তখন দেখবেন লক্ষ্মীর ভাণ্ডার, যুবশ্রী, অমুকশ্রী তমুকশ্রী সব পেছনে, একটা প্রকল্পই চলবে, সেটা হচ্ছে মিথ্যাশ্রী প্রকল্প।
আমি প্রথমেই ক্ষমা চেয়ে নেব, কেননা যে সমস্ত মানুষদের যারা ওপার বাংলা থেকে এসছেন, যাদের aadhaar card ডিঅ্যাক্টিভ হয়ে গেছে, পাশাপাশি aadhaar card ডিঅ্যাক্টিভেট হওয়ার পাশাপাশি ব্যাংক অ্যাকাউন্টও ডিঅ্যাক্টিভ হয়ে গেছে। ইমেল আইডি হচ্ছে aadharsthakurbari@gmail.com। এই ইমেল আইডিতে আমরা একটা ফর্ম দেব, অ্যাক্টিভেশন ফর্ম, আপনারা একটা লিখিত দেবেন আমাদেরকে। পশ্চিমবঙ্গ সহ ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে যারা আছেন, ওপার বাংলা থেকে এসেছেন, যাদের aadhaar card ডিঅ্যাক্টিভেট হয়েছে, তারা এই অনলাইনে বা ইমেলে আপনারা পাঠান এবং এই আধার।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.